পুলিশ অফিসারকে গুলি করার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে গুলি করা করি এর আগে উত্তরবঙ্গে একইভাবে পুলিশকে গুলি করে আসামি পালানোর চেষ্টা করেছিল পালাতে সক্ষম হয়েছিল পরে ধরা পড়ে গুলি খায়। পশ্চিমবঙ্গে যদি পুলিশ আহত হয় পুলিশ গুলি খায় অপরাধীদের কাছে সেটা আমি মনে করি কোনো ব্যক্তি পুলিশ নয় সেটা প্রশাসন গুলি খাচ্ছে পুলিশের প্রশাসনকে গুলি করছে আজকে কোনো আইসি হতে পারে কালকে ওসি হতে পারে পরশু এসপি হতে পারে কোনো তো বিচিত্র কিছু নেই কিন্তু একটা অফিসারকে গুলি করা তার সঙ্গে আমার আমরা তাদের বিরুদ্ধে কথা বলি তারা সরকারি লোকের সরকারি পার্টি দাঁড়ালি করে একশো বার বলি কিন্তু গুলি করার কথা বলতে পারি না আমরা তাই পুলিশ প্রশাসনকে গুলি করছে এটা সে অধ্যত্য সে হিম্মত সে সাহস সে দুঃসাহস কাদের আছে এটা জানার দরকার পুলিশের এই পুলিশ তৎপর হলে আটচল্লিশ ঘন্টায় আসামি ধরে আসামিকে মেরে দিতে পারে আসামিকে খুঁজে বের করে আসামিকে মেরে দিতে পারে সেই পুলিশ তার নিজের সহকর্মী তাও কলকাতার পাশে হাওড়ার মতন শহরে ঘটনা ঘটছে সেটা বার করতে পারে না এটাই বিশ্বাস করি না এর আগে ডিজি সাহেব থ্রেট দিলেন অপরাধীদের ডিজি সাহেবের থ্রেটে কোনো কাজ হয়নি এটা তার প্রমাণ এবার ডিজিকে জিজ্ঞেস করব আমি যে আপনার যে থ্রেট আপনি যে ধমক আপনি যে চ্যালেঞ্জ সেই চ্যালেঞ্জ সফল হচ্ছে না কেন এটা কি স্বেচ্ছায় হচ্ছে না না নিরুপায় হয়ে হচ্ছে না কোনটা আপনি কি পাচ্ছেন না না আপনাকে পারতে দেওয়া হচ্ছে না ডিজি আইজি এস পি আপনারা কি পাচ্ছেন না আপনাদেরকে পারতে দেওয়া হচ্ছে না প্রশ্নটা কিন্তু এই জায়গাটায় কিন্তু আখেরে এই বাংলার পুলিশ প্রশাসনকে গুলি করছে এটা দেখুন এটা একটা বিরাট অপরাধ অস্তাগারের দিদি সকলের জন্য করে দিয়েছে গ্রামে গঞ্জে যেখানে খুশি অস্ত্রের লাইসেন্স অন্তত সাদা বাজারে সাদা বাজারে অস্ত্রের লাইসেন্স এলাকা এলাকায় নেই হ্যাঁ দু নম্বরই অস্ত্র আছে কোনো অসুবিধা নাই পিস্তল কোনো অসুবিধা নেই বাংলায় কিন্তু অস্ত্রের দোকান এ বাংলায় কম দিদি যেমন মদের দোকান হাজার দিয়েছেন কোনো অসুবিধা নাই কিন্তু লাইসেন্স অস্ত্রের দোকান এ বাংলায় কম সেই জায়গায় দাঁড়িয়ে এগুলো হাই সিকিওর্ড কতগুলো বিজনেস সেখানে সবসময় মনিটরিংয়ের দরকার সেই জায়গায় দাঁড়িয়ে এই তো এত বড় ঘটনা ঘটে যাওয়া যে অপরাধীদের হাতে লাইসেন্স প্রাপ্ত দোকানের অস্ত্র চলে যাচ্ছে এটা কিন্তু একটা ভয়ঙ্কর চিন্তার বিষয় বলে আমি মনে করি এটা সরকারের প্রশাসনের পুলিশের চরমতম ব্যর্থতা বলতে আমার কোনো দ্বিধা নেই